হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আপনাদের সকলকে Dream with Payel চ্যানেলে স্বাগত। আজ অনেক দিন পর একটা ব্লগ বানালাম সারাদিনের টুকিটাকি কাজকর্ম দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ রবিবার, যেহেতু অভ্রর কাল থেকে
বাবা
ব্যাগটা কে নিবে?
এক্সাম শুরু, তার জন্য আজকে এক্সট্রা পড়া আছে, সেখানেই পড়তে যাচ্ছে। ওকে আগে পড়তে পাঠিয়ে দিয়ে তারপর বাড়ির সমস্ত টুকিটাকি কাজকর্মতে হাত দেব।
ওদিকে পাপা দাঁড়িয়ে আছে।
26 তারিখ, 28 তারিখ আমার ডিমের এগুলো আসবে।
টাটা। জলটা ভরেছিস তো? এতটুকু জল নিয়ে গেলি?
ঠান্ডা হয়েছে।
এক্সারসাইজ বুক টুক সব নিয়েছিস? যা, টাটা।
জল লাগতো না একটু ভর্তি করে, এতক্ষণ যদি পড়ায়।
আরে না না, স্যারের কাছ থেকে দিয়ে দিবি তো।
আচ্ছা, স্যারের কাছে জল চাস, যদি জল লাগে স্যারের কাছে চাবি, কিন্তু গরম জল খাবি বাবা।
অভ্র পড়তে চলে যাওয়ার পর সবার প্রথম বাসি বিছানাটা তুলে নিচ্ছি। সকাল সকাল ছেলের পড়া থাকায় আগে ওকেই পড়তে পাঠানো হয়েছে। তারপর আমাদের জন্য চা বসিয়েছি একদিকে, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল রানবো। আর এদিকে একটা কাপের মধ্যে আমি অল্প মিষ্টি ভিজিয়ে রেখেছি খাবো বলে। আজ টক ডাল খেতে ইচ্ছে করছে, তাই ভাবছি টমেটো দিয়েই টক ডালের মতো করেই করব। যেহেতু আমার আম খাওয়া বারণ, আম বলতে কি যে কোনো টক খাওয়া বারণ দাঁতের জন্য, কিছুদিনের জন্য টক খেতে না করেছে ডাক্তার, তাই এই টমেটোটা দিয়েই টক ডালের মতো করে রানবো। আর এদিকে ঢেঁকি শাকটা এনেছে, ঢেঁকি শাকটা করব। প্রথমে ভেবেছিলাম এত গরম ডাল আর ঢেঁকি শাক দিয়েই আজকের দিনটা কাজ চালাবো, কিন্তু অভ্র পাপা রবিবার দেখে একটু মাংসও নিয়ে আসলো, তাহলে গোছগাছ করে নিয়ে রান্নাটা বসাই।
এইটার যে কথা, কিন্তু রিঙ্কির মা ভয় পায়, সন্ধ্যার পরে ওইদিকে যায় না।
প্রথমে ঢেঁকি শাকটা বসিয়ে দিলাম।
এদিকে সুজন, লাইলি আর তুনতুন আমাদের বাড়িতে এসেছে।
দেখাও কি খাচ্ছ?
বিকালবেলায় চলে যাবে, বেশিক্ষণ থাকবে না, ওই কয়েক ঘন্টার জন্য এসেছে।
বলো গ্রিন চিলি।
লেমন মোমো।
তাও ভালো লাগে বন্ধুবান্ধব আচমকা এভাবে বাড়িতে আসলে। আর অভ্র পাপা আজকে গন্ধরাজ মোমো বানিয়েছে, সেটাই এখন আমরা খাচ্ছি।
আমার বন্ধু নতুন আইটেম বানিয়েছে, ওটা আমরা টেস্ট করছি। আমার খাওয়া ভালো খেলাম, নতুন আইটেম।
এবার টক দই দিয়ে ঘোল বানানো হয়েছে সবার জন্য, যদিও আমি খাবো না, যেহেতু আমার টক খাওয়া বারণ। আর অভ্র পাপা আমাদের যেহেতু ছাদের কাজ চলছে, ওই দাদাদের জন্য নিয়ে গেল। আর এদিকে সুজন বাড়ির
একটু নিয়েছি
অনেক গরম পড়েছে,
সবার জন্য
নে
তাই আমরা লস্যি বানিয়েছি, লস্যি খাচ্ছি।
গ্লাসে গ্লাসে বাড়ছে।
দাও সজীবকে দিই, ওর ওর পেটটা তো গন্ডগোল। সজীব খাবে না মনে হয়। সজীব তুই কি খাবি? হ্যাঁ, আবার একটা সমস্যা আছে বলো তাহলে।
ওই দোকান টোকান যাবে না।
আচ্ছা তুই দোকানে গেলে।
আমার আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। এই ডাল আর এদিকে মাংস আর ঢেঁকি শাক আছে, আর এদিকে একটু গরম গরম ভাত করে নিয়েছি। আবার যে যার মতো যার যার কাজে শেষে চলে গেছে। অভ্র পাপা দোকান নিয়ে চলে গেছে, সুজন লাইলিরাও চলে গেছে অনেকক্ষণ আগেই। আর যেহেতু রোববার, এবেলাটা অভ্র ছুটি আছে, সকালেই যা পড়া ছিল পড়িয়ে দিয়েছে। আর এখন অভ্র সন্ধ্যা দিচ্ছে। এত গরম পড়েছিল, বারবার মুখ ধোয়ার পরেও মুখ ঘেমে যাচ্ছিল, ওটাই আমি দেখাচ্ছিলাম। ছেলের সাথে বসে কার্টুন দেখছি। ছেলে পড়তে বসে গেছে, কালকের থেকে ছেলের আবার এক্সাম শুরু হবে, ক্লাস টেস্ট। এক্সামের পরে গরমের ছুটি দিয়ে দেবে। বাড়িতে কাজ হচ্ছে, ওই দাদাদেরকে চা করে দিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি। আজকে আর অভ্র পাপাদের চা দেবো না রাত্রিবেলা, বাসনটা নামিয়ে দিই বেসিংয়ে। ওই দাদারা অনেক রাত অবধি কাজ করছে, তো বসেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ব্লগে।